আজকে আমি নদীর চিংড়ি রান্না করছি, একটু ঝাল ঝাল করেই রান্না করব। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো কড়াইতে তেল ঢেলে দিচ্ছি, গোটা জিরে, তেজপাতা, একটু দারচিনি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়। ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর এতে রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু পাঁচফোড়নের গুঁড়াও দিয়ে দিচ্ছি। তারপর হলুদের গুঁড়া দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তারপর একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ একটু চিংড়ি মাছে একটু চিনি দিলে একটু মিষ্টি হালকা, চিংড়ি মাছ তো এমনিই মিষ্টি, তাহলেও একটু মিষ্টি হয়, ভালো লাগে খেতে। একটু ঝাল বেশি করে দিলে খেতে ভালো লাগে। তারপর চিংড়ি দিয়ে দিচ্ছি। তারপর চিংড়িটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়িটা ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঢেকে দিচ্ছি কষানো পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিলে পানি ঢেলে দিচ্ছি। এবার ঠিক প্রায় দশ মিনিটের মতো হবে। চিংড়ি মাছটা একটু গা মাখা মাখা হলে চিংড়িটা ঢেলে নিচ্ছি।